ISL shield জেতার জন্য যে কতটা বদ্ধপরিকর মোহনবাগান দল, সেটা প্রমাণ আজকের অনুশীলন থেকে। কালকে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে একটা রুদ্ধশ্বাস ম্যাচ খেলেছে পুরো দল, যেখানে কিন্তু লিস্টন কোলাসোর গোলের কারণে 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পেরেছে মোহনবাগান। কারণ তাদের অপোনেন্ট দল বেঙ্গালুরু এফসি কিন্তু যথেষ্ট টাফ ফাইট দিয়েছে। একটা সময় হয়তো মনে হচ্ছিল হয়তো আজকেও হয়তো ম্যাচটা থেকে 1 পয়েন্ট নিয়ে হয়তো বেরোতে হবে মোহনবাগানকে, বাট শেষমেশ সেই লিস্টন কোলাসোর গোল, যেটা কিন্তু অক্সিজেন এনে দেয় দলটাকে। আর সেই ম্যাচের পর ঠিক ক ঘন্টা, 18 ঘন্টাও হয়নি, তার মধ্যে কিন্তু আবার অনুশীলনে নেমে পড়েছে দলটি। তার কারণ 1 ফেব্রুয়ারি মোহামেডানের বিরুদ্ধে তাদের আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাচ, যেটাকে আরও একটা কলকাতা ডার্বি। বাট শিল্ড দৌড়ে এই ম্যাচটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ মোহামেডান শেষ ম্যাচটা হারলেও তার আগের 4টে ম্যাচে কিন্তু তারা অসাধারণ ফুটবল খেলেছে। যেই দলের বিপক্ষেই খেলেছে তাদের সামনে কিন্তু দাঁতে দাঁত চেপে শেষ মুহূর্ত অবধি লড়াই করেছে। সুতরাং মলিনাও ভালো করে জানেন যে মোহামেডানের বিরুদ্ধে ম্যাচটা একদমই সহজ হবে না। ব্যাঙ্গালোরের বিরুদ্ধে জয় এসছে ঠিকই, বাট আত্মতুষ্টিতে কিন্তু ভুগতে নারাজ মোহনবাগান ব্রিগেড। আজকে সকলে, সমস্ত ফুটবলাররা কিন্তু আজকে কলকাতা ডার্বির প্রস্তুতিতে নেমে গেল। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে আজকে রিকভারি সেশন, ম্যাচ যে পরের দিনটায় রিকভারি সেশন করে পুরো দল, বাট মূলত যেটা দেখা যায় এরকম যখনই এরকম কোনো রুদ্ধশ্বাস ম্যাচ হয়, যেখানে প্লেয়ারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কারণে দলকে দেখা যায়, ম্যানেজমেন্টকে দেখা যায় একটা দিন ছুটি দিয়ে তারপর প্রস্তুতি শুরু করে পরবর্তী ম্যাচটার জন্য। বাট আজকে সেটা একদমই দেখা গেল না। মলিনা কিন্তু কাউকে কোনো ছুটি দেননি, পুরো গোটা দল নিয়ে কিন্তু আজকে নেমে গেল প্র্যাকটিসে। প্রথম একাদশের যে প্লেয়াররা, তারা প্রথম আধ ঘন্টা তাদেরকে দেখা গেল জিম সেশন করতে, বিভিন্ন রকম জিমের ইকুইপমেন্ট মাঠে নিয়ে এসে আজকে তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিং ড্রিল করতে গেল, জিম সেশন করালেন তাদেরকে। এবং তারপর প্রথম একাদশে যারা খেলেছেন তারা কিন্তু জিম সেশন করার পরে কিন্তু তারা উঠে ড্রেসিং রুমে চলে গেলেন। বাট বাকি যারা প্রথম একাদশে ছিলেন না, যারা বেঞ্চে ছিলেন, তাদেরকে কিন্তু আজকে জোর কদমে অনুশীলন করালো মলিনা। তারা যাতে পারফেক্ট শেপে থাকে, ফিটনেসে কোনো রকম যাতে ঘাটতি না হয় আইএসএল চলাকালীন, সেই কারণে তাদেরকে নিয়ে কিন্তু বেশ জোর কদমে অনুশীলন করালো হোসে মলিনা। আজকের প্র্যাকটিস থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে যেটা হচ্ছে, আজকে দলের সাথে অনুশীলন করতে দেখায়নি অ্যালবার্টো রড্রিগেজ। প্রথম একাদশের কেউই আজকে সেরকম বল পায়ে অনুশীলন করেনি, জিম সেশন হচ্ছিল, বাট সেখানে দলের সাথে দেখা যায়নি অ্যালবার্টো রড্রিগেজকে। অ্যালবার্টো রড্রিগেজকে দেখা গেল যে দলের ফিজিওর সাথে তিনি সাইড লাইনে গিয়ে রিহ্যাব করতে। তাকে নিয়ে সেরকম গুরুতর চোটের কোনো আশঙ্কা নেই। খুব সম্ভবত যেটা হয়েছে তার একটা নিগেল হয়েছে কালকের ম্যাচে। কালকে যেহেতু তিনি শেষ মুহূর্ত অবধি আগে কালকে খেলেছে, আমরা দেখেছি কালকের ম্যাচটা কতটা টায়ারিং ছিল প্রত্যেকটা প্লেয়ারের জন্য, বেশ ইন্টেন্স 90 মিনিটে খেলা হয়েছে। তো অ্যালবার্টো রড্রিগেজেরও হালকা নিগেল হয়েছে, সেই কারণে আজকে তিনি ফিজিওর সাথে সাইডে গিয়ে কিছুক্ষণের জন্য রিহ্যাব করলেন, বাট তার কোনো চোটের আশঙ্কা নেই। কাল থেকে খুব সম্ভবত দলের সাথে যখন ডার্বির প্রস্তুতি শুরু হয়ে যাবে একবারে জোর কদমে, কাল থেকে তিনি দলের সাথে অনুশীলনে যোগ দিয়ে দেবেন। আজকে আরেকটা যেটা ভালো আপডেট দেখা গেল সেটা হচ্ছে অনিরুদ্ধ থাপা। অনিরুদ্ধ থাপা কিন্তু আজকে দলের সাথে অনুশীলন না করলেও আজকে থেকে তার রিহ্যাব স্টার্ট হয়ে গেল বলতে গেলে। এর আগে আমরা দেখেছি তিনি অনুশীলনে আসতেন, বাট ড্রেসিং রুমে ফিজিওর সাথে ম্যাসিওরের সাথে সময় কাটাতেন, বাট আজকে থেকে কিন্তু তিনি মাঠে নেমে রিহ্যাব শুরু করে দিলেন। ফিজিওর সাথে কিন্তু তার চললো আজকে রিহ্যাব বেশ কিছুক্ষণ। মলিনা আগেই প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছিলেন অন্তত 2 থেকে 3 সপ্তাহ লাগবে অনিরুদ্ধ থাপার সুস্থ হতে। সুতরাং প্রায় এক সপ্তাহ আগে তিনি এটা জানিয়েছিলেন, সুতরাং আরও এখনও 2 সপ্তাহ লাগবে অনিরুদ্ধ থাপার কিন্তু পুরো ফিট হয়ে মাঠে ফিরতে। এইগুলোই ছিল আজকের কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট। মহামেডান ম্যাচ অবভিয়াসলি এটা আমি ভিডিওর শুরুতেই বললাম একদমই সহজ হবে না, কারণ মুম্বাই ম্যাচটা আপনি যদি বাদ দেন তার আগের 4টে ম্যাচে কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছে দলটা। মুম্বাই ম্যাচে আমরা দেখেছি তাদের ডিফেন্সের যে স্তম্ভ ফ্লোরেন্ট ওজিয়ার, তিনি কিন্তু নিজেকে বেশ মানিয়ে নিয়েছে আইএসএলে। তিনি মুম্বাই ম্যাচটা মিস করেছে চোটের কারণে, বাট ডার্বিতে তিনি খেলবে কি খেলবে না সেটা কিন্তু একটা বড় প্রশ্ন, কারণ এখনও কিন্তু তিনি ফিট হননি। বাট তিনি যদি ফিট হয়ে ডিফেন্সে ফেরে তাহলে কিন্তু মোহনবাগানের জন্য হালকা একটু অসুবিধা হতে পারে, বাট এখনও তার সম্ভাবনা কম। হয়তো আবারও অল ইন্ডিয়া ডিফেন্স নিয়েই মোহামেডানকে নামতে হবে মোহনবাগানের বিরুদ্ধে। আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো। অনেক সময় আপনারা হয়তো শুনেছেন একটা ভাসছিল একটা জিনিস যে এই যে ডার্বিটা মোহামেডান হয়তো খুব সম্ভবত ম্যাচটা যুবভারতী থেকে সরিয়ে অন্য রাজ্যে করার কথা চলছিল ভিতরে অনেক প্রবলেমের কারণে, বাট এই মুহূর্তে কনফার্ম হয়েছে যে ম্যাচটা কলকাতা ডার্বি মোহামেডান বনাম মোহনবাগান সুপার জায়ান্ট ম্যাচটি হবে এই সল্টলেক স্টেডিয়ামে। সুতরাং আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে কলকাতা ডার্বি ম্যাচটা হবে এই সল্টলেক স্টেডিয়ামে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। দেখা যাক মোহনবাগান তাদের যে আনবিটেন রান সেটা মেনটেন করতে পারে নাকি, তো সেটা তারা করতে পারবে নাকি মোহামেডান চমক দেবে মোহনবাগানকে, সেটা সময় বলে দেবে। তো আজকের জন্য এইটুকুনি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।